কোনো প্রমাণ না রাখতেই ঝিনাইদহ চার আসনের সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনারের মরদেহের মাংস ও হাড় আলাদা করে গুম করে ফেলে দেয়া হয় বলে জানিয়েছেন মামলার তদন্ত কর্মকর্তা ডিবি পুলিশের সহকারী পুলিশ কমিশনার মাহফুজুর রহমান। শুক্রবার তিন আসামিকে আদালতে হাজির করে দশ দিনের রিমান্ড আবেদন করেন তিনি। রিমান্ড শুনানিতে এসব তথ্য জানান। শুনানিতে মাহফুজুর রহমান জানান, ঝিনাইদহ চার আসনের এমপি আনোয়ারুল আজিম আনারকে পূর্ব পরিকল্পনা অনুযায়ী আসামি আমানুল্লাহ, তানভীর, শিলাস্তি সহ অজ্ঞাতনামা পলাতক আসামিরা নৃশংসভাবে হত্যা করেন। এরপর কোনো প্রমাণ না রাখতে মরদেহের মাংস ও হাড় আলাদা করে গুম করে ফেলা হয়। রিমান্ড আবেদনে বলা হয়, পলাতক আসামি শাহিন গ্রেফতার আসামিদের সঙ্গে নিয়ে গত ত্রিশ এপ্রিল ভারতের কলকাতায় নিউ টাউন এলাকায় যান। সেখানে একটি বাসা ভাড়া করে বসবাস শুরু করেন এবং অজ্ঞাতনামা কয়েকজনকে নিয়ে হত্যার পরিকল্পনা করতে থাকেন। পূর্ব পরিকল্পনা অনুযায়ী সেখানে থাকা অবস্থায় আনারের সঙ্গে ব্যবসায়িক মিটিং করার কথা বলে তাকে কলকাতায় যেতে বলেন শাহিন। গেল দশই মে শাহিন বাংলাদেশে চলে আসেন, সেটা আনার জানতেন না। আসার সময় শাহিন আসামি আমানুল্লাহকে দায়িত্ব দিয়ে আসেন যেন কোনোভাবেই পরিকল্পনা ভুল না হয় এবং হত্যাকাণ্ডের কোনো প্রমাণ না থাকে। এরপর বারো মে আজিম ভারতের কলকাতা যান এবং তার এক বন্ধুর বাসায় ওঠেন। পরদিন তেরো মে সকালের দিকে আনার ব্যবসায়িক মিটিং করার জন্য কলকাতার নিউটাউন এলাকার ভাড়া বাসায় যান। সেখানে পূর্ব পরিকল্পনা অনুযায়ী আসামি আমানুল্লাহ, তানভীর ও শিলাস্তি সহ অজ্ঞাতনামা অন্য পলাতক আসামিরা আনারকে নৃশংসভাবে হত্যা করেন। এরপর লাশের মাংস ও হাড় আলাদা করে গুম করে ফেলেন যেন কোনো প্রমাণ না থাকে। পরে আসামিরা বাংলাদেশে চলে আসেন। শুনানির পর ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট দিলরুবা আফরোজ তিথির আদালত আসামিদের আট দিনের রিমান্ড মঞ্জুর করেন। রিমান্ডপ্রাপ্ত আসামিরা হলেন আমানুল্লাহ ওরফে শিমুল ভুইয়া, তানভীর ভুইয়া ও শিলাস্তি রহমান। প্রসঙ্গত, গেল বারো মে চিকিৎসার জন্য কলকাতায় যান আওয়ামী লীগ দলীয় এই সংসদ সদস্য। এরপর ষোলো মে থেকে রহস্যজনকভাবে নিখোঁজ হন তিনি। পরে আঠারো মে থানায় একটি নিখোঁজ ডায়েরি করেন সংসদ সদস্যের পরিচিত ভারতের বরানগরের বাসিন্দা গোপাল বিশ্বাস। এরপর আনোয়ারুল আজিম আনারের খোঁজে তল্লাশি শুরু করে কলকাতা পুলিশ। গেল বুধবার কলকাতার একটি ফ্ল্যাটে তাকে হত্যার তথ্য জানায় ভারতীয় পুলিশ। এদিকে আলোচিত এমপি আনোয়ারুল আজিম আনার হত্যার ঘটনা তদন্ত করতে ভারত যাচ্ছেন ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের প্রধান হারুনুর রশিদের নেতৃত্বাধীন একটি টিম।
শনিবার দুপুরে ডিবি কার্যালয়ে এক প্রেস ব্রিফিংয়ে এ কথা জানান ডিএমপির ডিবি প্রধান। ডিবির হারুন বলেন, দেশে ভারতীয় পুলিশের একটি টিম দুই থেকে তিন দিন ধরে তদন্ত করছে। বাংলাদেশেরও একটি টিম কলকাতা যাবে। এদিকে হত্যাকাণ্ড সংগঠিত করার অভিযোগে গ্রেফতার সৈয়দ আমানুল্লাহ আমান ওরফে শিমুল ভুইয়া, ফয়সাল আলী শাহাজি ওরফে তানভীর ভুইয়া ও শিলাস্তি রহমানের আট দিনের রিমান্ড মঞ্জুর করেছেন দেশের আদালত। অন্যদিকে হত্যাকাণ্ডে অংশ নেয়া জিহাদ হাওলাদার ওরফে কসাই জিহাদকে বারো দিনের রিমান্ড দিয়েছেন ভারতের বারাসতের আদালত।